আমরা জাল, চারটা জাল দিয়েছিলাম, চারটা উঠানোর পরে আবার ওই চারটায় জোয়ারে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কাটা আনো ছাড়াইনি, ওই সমুদ্রের কাটা মাটা আনো ছাড়াইনি, ছাড়াইনি
ভাটায় আমরা উঠাবো আবার।
সমুদ্রের কাটা আনো ছাড়াইনি পারে
সূর্য অস্ত যাওয়ার পথে, রাত হবে একটু পরে।
না বাবারে। এই ওর নাম শিমল,
আমরা বঙ্গোপসাগরে 3 ঘন্টা বাইরে আছি, কুল থেকে 3 ঘন্টা দূরে আমরা।
বাড়ি শিমল শিমল
এই যে আমাদের আশেপাশে আরো ট্রলার আছে, এই যে একটা fishing,
শিমল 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 সুমন না,
শিমুল
আধা ঘন্টার বেশি দূর।
শিমল
এই fishing এর পাশে আরো দুইটা ট্রলার আছে, ছোট ছোট দেখা যাচ্ছে, দেখেন
শিমল শিমল
কালা তো একদম কালা।
তুফান হচ্ছে প্রচুর।
তুই কতদিন দেয়? হ্যাঁ শিমল শিমল ওর বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি এখন দাঁড়িয়ে যাও।
কোস্টঘাটের নেভি যাচ্ছে, তো কোস্টঘাটের নেভি যাওয়ার কারণে নেটওয়ার্ক পাইছে, টেলিটক সিম ব্যবহার করি তো আমরা।
ওদের পাই ওদের পাইকারের
তো উনি কথা বলতেছে আমার জামাই।
হ্যাঁ
আর এই যে মাছ খাবো, সেই মাছ কোটা চলতেছে, এটা রূপচাঁদা মাছ টাটকা, এই যে কুটে রাখছে রূপচাঁদা মাছ।
কবে নে কাটা ছাড়িয়ে গেলি কি দিলে? হ্যাঁ কি ও
তো ফোনের কারণে দাঁড়াইতে পারতেছি না একটু।
5 মিনিটের রিপোর্ট, 5 মিনিটের রিপোর্টটা নিয়ে গেছে।
আমার ছোট ভাই উনি রান্না করার জন্য সবকিছু রেডি করতেছে আর কি।
দেখো
আমরা এই সমুদ্রের মাঝখানে একটু পরে রান্না বাড়া হবে, তারপরে খাবো।
মান গাড়ি মারে মুখ দেখে আমার বিতাল খারাপ লাগে বলো ভাই, তাও আল্লাহর লাগে
এই যে আমাদের চুলা, হাঁড়ি পাতিল। না তোর মুখ উঠবে না, শিমল মুখ উঠবে না।
আমার বলো বিতাল খারাপ লাগে, আমার তো হলো পিকে আমি
এই যে ভাত রান্না আছে, আর এই যে তরকারি রান্না করবে, প্রসেসিং চলতেছে থালাবাটি। আর ইনি হচ্ছে এই বোটের মাঝি, এনার দায়িত্বে এই বোটটা চলে।
প্যাট
হ্যাঁ, প্যান্ট পরা তাতে কি হয়েছে, কোনো সমস্যা নেই।
আল্লাহর কে কাকা, আল্লাহর কে কাকা লোক কমেন্ট করে বড় প্যাট ও দাদু এটা আমার বিতাল খারাপ লাগে, আমি ঠিক করে যাই পাগল।
আর উনি হচ্ছে আমার জামাই। হ্যাঁ, ইনি একজন মুরব্বী।
এটা কমেন্ট করে আল্লাহর গ্রামাতে তোমার টিকটকে 10,000 ফলোয়ার হতো, 10,000 লাইক, 10K।
মুহূর্তের মধ্যেই চেঞ্জ, প্যান্ট থেকে লুঙ্গি।
তা উঠে দিকে না কমেন্ট করে কেউ খ্যাত।
তুফান দেখেন, বড় বড় তুফান। আমার ক্যামেরা অতটা ভালো না, যার কারণে
হ্যাঁ, শান্তা উঠে আইছে, শান্তা উঠে নাড়াচাড়া করতে টিকটক করতে।
ভালো দেখা যাচ্ছে না। বড় তুফান আসতেছে।
মোটা নাই, তোমাকে ঠাপ দেবে না, সেই ঠাপে মোটা।
তো এভাবেই আমাদের দিন কেটে যায় গভীর সমুদ্রে। আর এই যে কাঁথা বালিশ যেগুলো সবগুলো তেরপলের মধ্যে এটা বিছাই দিয়ে ঘুমাবো। তুফান। ওই যে আর একটা ট্রলার জুম করে দেখাচ্ছি। সেম ভাবে জীবনযাপন করতে হয় আমাদের। ওই যে দূরে, আরো একটু দূরে আরো একটা ট্রলার। আমি একটু জুম করে করে দেখাচ্ছি।
বাড়ি নেই বুঝতে দেবে সন্ধ্যেবেলা সকালবেলা।
দুইটা ওখানে, অনেক দূরে এগুলো, ক্যামেরা ভালো আসতেছে না। চারিপাশে এভাবেই নৌকা ট্রলার আছে মাছ ধরার জন্য। মাছ প্রায় কোটা শেষ।